আমাকে যদি কেউ প্রশ্ন করে অতীতের সবচেয়ে মধুর স্মৃতি কি, চোখ বন্ধ করে আমি বলবো স্কুল জীবন। কারণ স্কুল জীবনকে নিয়েই ঘিরে আছে হাজারো স্মৃতি, হাজারো গল্প। ইচ্ছে করে আবার ছুটে যাই স্কুল জীবনে। সময় চলে গেছে অনেক দূর, কিন্তু মনে হয় এই কিছুদিন আগেই ছোট ছিলাম। আমার স্কুল জীবন শুরু হয়েছিল মায়ের কিংবা দিদির হাত ধরে। আমি ছোটবেলায় স্কুলে যেতে চাইতাম না, যদিও বা যেতাম, স্কুলে গিয়ে খুব কান্না করতাম। কান্নার কারণ, আমি স্কুলকে ভয় পেতাম। কান্না চুপ করানোর জন্য দিদিমণি দিদিকে স্কুলে থাকতে বলতেন। দিদি তাই স্কুলে দরজার বাইরে দাঁড়িয়ে থাকতো, আর তখন আমার কান্না থেমে যেত। আমি পড়াশোনা করেছি প্রাইমারি স্কুলে, কিন্তু একদিন এই স্কুলটি আমার কাছে খুব প্রিয় হয়ে উঠল। ছোটবেলায় বুঝতাম না রবিবারে কেন স্কুল বন্ধ থাকে। একটা সময় মনে করতাম স্কুল জীবনটা শেষ হয়ে যাক, শুরু হয়ে যাক বাকি জীবন। কিন্তু আজ খুব করে চাই স্কুল জীবনের সময়টাতে ফিরে যেতে। নমস্কার।